এই রায়ের ব্যাপারে একদিকে যেমন সন্তুষ্ট, আরেকদিকে এই জাতি যেন এটা থেকে শিক্ষা নেয়, এটা যেন শিক্ষণীয় হয়ে থাকে, এই জিনিসটাকে কিভাবে হাইলাইটেড করা যায় সেই দায়িত্বটা আপনাদের। আমি আবারও বলছি, ন্যায় বিচার প্রতিফলিত হয়েছে, যারা দায়িত্বে ছিলেন তাদেরকে সাধুবাদ জানাই। কারণ আজকে যখন আমরা ওখানে বসেছিলাম, শাহরিকদের কথা আসছে, আনাসদের কথা আসছে, যেখানে পাঁচ আগস্ট চাংখারপুলে আমার সামনেই দুজন শহীদ হয়েছে, আমাদের মিছিল থেকে, আমাদের বিক্ষোভ থেকে শহীদ হয়েছে দুজন। সে আনাস শাহরিকদের কথা এখানে আসছে। আজকে তো সেখানে আমি আবিদুল ইসলাম খানের কথাও এখানে আসতে পারতো, ওইখান থেকে তো আমরা বোনাস লাইফ লিড করছি পাঁচ আগস্টের পর থেকে। তো পুরোটা সময় অনেক হচ্ছে যে স্তব্ধ ছিলাম যে কি দেখছি, এবং আমার সহ সহযোদ্ধা যারা আমার পাশ থেকে শহীদ হয়ে গেছে তাদের বিচার হচ্ছে, সেটাও প্রতিফলিত হচ্ছে, সেটা একটু শান্তি পাচ্ছিলাম, শান্তির বিষয়। তবে বারবার একটা কথাই বলছি, আমি আনন্দিত নই, আতঙ্কগ্রস্ত, এবং এই রায় থেকে আমরা শিক্ষা নিতে চাই যেন ভবিষ্যতে আমাদের দ্বারা এই ধরনের কোনো ঘটনা না ঘটে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচ আগস্টের পূর্ব থেকে বিগত দীর্ঘ দুঃশাসনে তারা রাজপথে ছিল। পাঁচ আগস্টের পরে ছয় আগস্ট থেকে মসজিদ মন্দির থেকে শুরু করে রাষ্ট্রের স্থিতিশীলতা ফিরে আনবার জন্য রাজপথে পাহারাদার পরিস্থিতিতে আছে। এখনো জাতীয়তাবাদী ছাত্রদল রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে প্রহারারত পরিস্থিতিতে আছে। আপনাদের সকলকে ধন্যবাদ। Thank you so much.